নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তিরিশ বছর পর মহা সংযোগ শনি ও গুরুর যুগলবন্দি, পাঁচ রাশির স্বর্ণযুগ। শনি এবং বৃহস্পতি যখন একসাথে শক্তি দেয় তখন ভাগ্য বদলে যেতে বাধ্য। তিরিশ বছর পর এমনই বিরল সুযোগ আসছে যেখানে পাঁচ পাঁচটি রাশির সোনালী সময়। আপনিও কি তাদের মধ্যে একজন? আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি মহারাজ কুম্ভ রাশি থেকে বৃহস্পতির রাশি মীন রাশিতে প্রবেশ করবেন। আর এই মীন রাশিতে প্রবেশ করার ফলে পাঁচ পাঁচটি ভাগ্যবান রাশির নাম প্রথমেই আপনার উঠে আসছে, যে পাঁচ পাঁচটা রাশির জীবনে অসাধারণ কিছু সময়। দেখুন, অনেকেই কেরিয়ারে আটকে আছেন, প্রচেষ্টা করেও সফল হচ্ছেন না, কিন্তু এবার গ্রহদের বিশেষ সমন্বয়ে এই সমস্যার সমাধান আসছে। শনি গুরু অর্থাৎ বৃহস্পতি একসাথে যে শক্তি তৈরি করবে তা কাদের কেরিয়ারে বিস্ময়কর পরিবর্তন আনবে সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। শনির এবং গুরুর যুগলবন্দির প্রভাব তিরিশ বছরের বিরল ঘটনা। শনি এবং বৃহস্পতির যুগলবন্দি পাঁচ পাঁচটি রাশির জন্য আশীর্বাদ হয়ে আসছে। আপনার ভাগ্যে কি আছে? প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মকর রাশি। শনি আপনার তৃতীয় ঘরে অবস্থান করছে, যা আপনার সাহস এবং পরিশ্রমের শক্তিকে বাড়িয়ে দেবে। এ সময়ে কেরিয়ারে সাফল্য, কঠোর পরিশ্রম করলেও পদোন্নতি বা নতুন চাকরির সুযোগ আসতে পারে। বিদেশ যোগ, অর্থাৎ যারা বিদেশে চাকরি বা ব্যবসা করতে চান তারা ভালো সুযোগ পেতে পারেন। নতুন উপার্জনের পথ, অর্থাৎ ব্যবসায় নতুন বিনিয়োগ করলে ভালো লাভ হবে। অপ্রত্যাশিত আয়, হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি, স্করপিও। শনি আপনার আয় এবং কর্মক্ষেত্রে অধিপতি, তাই এই সময় আপনার জন্য লাভজনক হতে পারে। ব্যবসায় দ্রুত উন্নতি, অর্থাৎ নতুন চুক্তি বা প্রজেক্টে সাফল্য পাবেন। চাকরি পরিবর্তন বা প্রমোশন, অর্থাৎ চাকরিজীবীদের নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজার ও বিনিয়োগ, বিনিয়োগের জন্য ভালো সময়, বিশেষ করে বাড়ি বা লটারি সংক্রান্ত কাজে। পারিবারিক সম্পর্ক, অর্থাৎ পরিবারের সাথে সম্পর্কের উন্নতি হবে। মিথুন রাশি জেমিনি, শনি আপনার কর্মফলকে প্রভাবিত করবে, যা কেরিয়ার এবং ব্যবসার জন্য শুভ হবে। নতুন ব্যবসার সুযোগ, অর্থাৎ যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য সঠিক সময়। পৈতৃক সম্পত্তি থেকে লাভ, অর্থাৎ এই সময় পৈতৃক সম্পত্তি থেকে আপনার আর্থিক লাভ হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি, অর্থাৎ পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আছে। এবং তরুণদের জন্য ভালো সময়, অর্থাৎ তরুণদের কেরিয়ার এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ আসবে।
এবার শনি গুরু যুগলবন্দির প্রভাব যেটা আরেকটা রাশি নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে বৃষ রাশির জন্য। বৃষ রাশি যারা আছেন জাতক জাতিকাদের জন্য শনি এবং বৃহস্পতির যুগলবন্দি বিশেষভাবে শুভ হতে পারে। কারণ শনি আপনার আয় এবং কর্মক্ষেত্রের ক্ষেত্রে যা কেরিয়ার বা ব্যক্তিগত উন্নতির দিকে দারুণভাবে সুযোগ আসতে চলেছে, ভালো ভালো পরিবর্তন আসতে চলেছে। ব্যবসায় বড় সাফল্য, যারা ব্যবসায়ী তারা নতুন বিনিয়োগ করলে ভালো মুনাফা পাবেন। এই সময় ব্যবসা সম্প্রসারণের সুযোগ আসতে পারে। চাকরিতে উন্নতি, আপনার পরিশ্রমের ফল আসবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তারা নতুন সুযোগ পেতে পারেন, আর যারা কর্মরত আছেন প্রমোশন বা ইনক্রিমেন্ট পেতে পারেন। সম্পত্তি এবং বিনিয়োগ, শেয়ার বাজার, জমি বাড়ি, অন্যান্য বিনিয়োগের জন্য এটি একটি ভালো সময় হতে পারে। তবে সাবধানে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। পারিবারিক সম্পর্কের উন্নতি, পরিবারে যারা সদস্য আছেন সদস্যদের সাথে সম্পর্ক মধুর হবে, বিশেষ করে পিতার সঙ্গে বন্ধন আরো দৃঢ় হবে। যারা বিয়ে বা নতুন সম্পর্ক প্রবেশ করতে চান তাদের জন্য শুভ সময়। সৃজনশীল এবং নতুন কাজ, যারা সৃজনশীল কাজে যুক্ত, লেখালেখি, সঙ্গীত, অভিনয়, তারা নতুন সুযোগ পেতে পারেন। আপনার প্রতিভা মানুষের সামনে আসতে পারে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ, আপনার ভাগ্যে হঠাৎ কিছু অতিরিক্ত অর্থ আসতে পারে যা পুরনো বিনিয়োগ বা জমাকৃত সম্পত্তি থেকে আসবে। কোনো বিষয়ে সতর্ক থাকা উচিত। অর্থ ব্যয় সতর্ক থাকুন, কারণ অতিরিক্ত খরচ বাড়তে পারে। পারিবারিক বিষয়ে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার সমস্যা তৈরি করতে পারে, তাই নম্র থাকুন। বিশেষ পরামর্শ, শনির কৃপা পাওয়ার জন্য প্রতি শনিবার শনিদেবের পুজো করুন, কালো তিল দান করুন। মঙ্গলজনক ফলের জন্য শুক্রবার অর্থাৎ সরি বৃহস্পতিবার ব্রাহ্মণ বা গরুকে খাবার খাওয়ান। শুক্রবার লক্ষ্মী দেবীর পুজো করলে আর্থিক উন্নতি পাবে। এই পরিবর্তন আপনার জীবনে কিন্তু দীর্ঘস্থায়ী হতে চলেছে। এই শনি যখনই ঘর পরিবর্তন করছে তখনই কিন্তু আপনার জীবনে একটা ভালো সময় আসছে। যারা কর্কট রাশি রয়েছেন তাদের জন্য মীন রাশিতে শনির প্রবেশের সঙ্গে সঙ্গে কর্কট রাশির মানুষেরা দীর্ঘদিন ধরে চলা অশান্তির ঝড় থেকে মুক্তি পাবেন। নতুন বছরে বেশ কিছু নতুন বিনিয়োগের সঙ্গে পরিচিত হবেন। কর্মক্ষেত্রে নতুন আয়ের একটা উৎস পেতে পারেন। যারা ব্যবসা করছেন ব্যবসায় বিনিয়োগের সুযোগ পাবেন এবং শরীর স্বাস্থ্যের হাল ফিরবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে দীর্ঘ তিরিশ বছর পর মহাসংযোগ শনি এবং বৃহস্পতির যুগলবন্দি পাঁচ পাঁচটি রাশির স্বর্ণযুগ এবং এই পাঁচ পাঁচটি রাশির জীবনে বিভিন্ন দিক থেকে ভালো কিছু ফল আশা করা যাচ্ছে। বিশেষ করে অর্থনৈতিক, ক্যারিয়ার, হঠাৎ অর্থপ্রাপ্তি এবং নতুন ধরনের নতুন ধরনের সুযোগ, চাকরিতে উন্নতি, সম্পত্তি ও বিনিয়োগ, পারিবারিক সম্পর্কের উন্নতি হতে পারে। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টি আলোচনা করলাম, তিরিশ বছর পর মহাসংযোগ শনি গুরুর যুগলবন্দি আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাশি পরিবর্তন করবে শনি মহারাজ। পাঁচ পাঁচটি রাশির জন্য স্বর্ণযুগ, এই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম, কোন কোন রাশি যারা লাভবান হবেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে শনি মহারাজের রাশি পরিবর্তন, বৃহস্পতি রাশিতে শনি মহারাজের প্রবেশ এবং এই যুগলবন্দি কোন কোন রাশির জন্য দারুণ সুযোগ নিয়ে আসছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আগামী দিনে আপনাদের জন্য আবার নতুন ধরনের কোনো ভালো ভিডিও নিয়ে আসবো। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলে ভালো করুক, মঙ্গল করুক, এই কামনাই করি। এছাড়াও আমার অন্য অন্য ভিডিওগুলো আপনারা দেখবেন, ইউটিউব চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা পরিচিতি আছেন পরিচিতিতে দেখার সুযোগ করে দেবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলে মঙ্গল করুক এই কামনাই করছি। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে।